আজকে আমি এসেছি আপনাদের সাথে কথা বলবো, যে কথাগুলো হচ্ছে আসলেই এই পৃথিবীতে বাবা মা হলো প্রত্যেকটি মানুষের বেহেশতের একটি দরজা। যার বাবা নাই, তার অর্ধেক পৃথিবী নাই। যার মা নেই, তার সারা পৃথিবীই নাই। বট গাছের ছায়া নাই। আসলে বাবা এমনই একটি ব্যক্তি, বাবা যদি বৃদ্ধ হয়, ঘরেও যদি পড়ে থাকে, তারপরেও বাবা ওই বাড়ির জন্য আলো। আর ওই বাবা দুনিয়া থেকে বিদায় নিলে পারে ওই বাড়ির জন্য অন্ধকার। তেমনি মা, মাও এই পৃথিবীর সব কিছুই, ভালোবাসা, সাহস, প্রত্যেকটি জিনিসের সাথে মা জড়িয়ে আছে। সেই জন্য যারা আমরা